বর্তমান সমাজত ক্ষমতায় আমার তো অবশ্য দরকার হইয়ে গম গম শক্তিধর ভিক্ষু দানা। বর্তমানে যে পরিস্থিতি হইয়ে এই পরিস্থিতি পূজ্য বনভান্তে এলো হেনে সেকে বনভান্তের কেন সগত বাজিয়ন বনভান্তের হিয়ে গচ্ছন সাংমা হদা সেইকে সগত বাজিয়ে ভিক্ষু নেই হে উড়িয়ে ভিক্ষু নেই আমার মধ্যে আর বনভান্তের যিদু সগত বাজিয়ন হে গচ্ছন ইকে ইনিকে ভিক্ষু হে গুণে সগত বাজিয়ে ভিক্ষু নেই। সেইকে যদি এই মুহূর্তে যদি হেনে কিছু ভিক্ষু থেদা মুই হমতে অন্তত মার্গ বলি হদা বাপ মুই বারা ক্ষমতে এই মুহূর্তে যদি চতুর্থ ধ্যান লাভে ভিক্ষু যদি থেদ আমার এই হিল স্টেশন মধ্যে চতুর্থ ধ্যান লাভ করছি, কারণ চতুর্থ ধ্যান লাভ করে তারা ইচ্ছে মতো ঐশী শক্তি পান, তারা ইচ্ছে মতো ঋদ্ধি শক্তি তা ফারা পান। হ্যাঁ, ক্ষতি নয় ক্ষতি নয় ফারা, কারোর জন্য ক্ষতি নকর ফারা, অন্তত সে শক্তি যদি তাতুন একা প্রদর্শন করত হয়তো মুমাদরং একখানা যে আরো বহুত সবত বাজে লাগুন একখানা যে একখানা হিয়ে লাগুন তেকিনি হি হয়ে আমার সেনিককে সেনিককে শক্তি বলে আমার তো দেখানো যায়, মানে মার্গ ফলি তো শোনানো যায় একে ধ্যান লাভ করছে বলে নেই আমি সেনিককে পর্যন্ত এখানে থকে নেই ন ফের এই যে এদিককে যদি কথা দে মার্গ ফেলে তো হদা নেই বানা চতুর্থ ধ্যান লাভ কথা খাই তার বিভিন্ন অতি শক্তি লাভ করি পারে, তাই ইচ্ছে মতো আকাশ মার্গে উড়ি পারিব মাটিত তুই পারিব উড়ি পারিব এই ইনি ইনি থাই হন বেপার নাই খান নধরাইব বুঝো সেদিকে শক্তি ফেলে দেয়। তাই কিনে সেদিকে শক্তি দ্বারা অন্তত আমার এই বুদ্ধ সাধনা যদি থেদা যে সগত রাখুন তাই কিনে মূলত এই শ্রেণীকে শক্তিধর নেই, কীর্তি শ্রেণীকে শক্তিধর নেই, মূলত আলাদা গড়ায় গলত আগে বিদায় আমার মধ্যে কিছু ভুল আগে হিনে শ্রেণীকে শক্তিধর উৎপত্তি নয় নাই। সেকা পূজ্য বনভান্তে সামলত এদিককে জিনিস নয় এলো সেকা বান্ধে যারা ভিতরে হইয়ে হ্যাঁ কানি দাঁড়ায় দলে দালে নিজের সামলে পাচ্ছে সে সময়ের মধ্যে যারা ভিতরে রয়ে ধ্যান সাধনা করছি দলে দালে অক্ষণ শিলুম ফালে পাচ্ছি বাবা না উনি তা চিনি লাভ করছি মার্গ অরত্ব লাভ করছি শীতের ঠায় চিনি এক কাকা তাতুন বাইক দেখুন দেখে শীতের বান্দরা হিদিয়ে ব্যাকুণে শ্রদ্ধা করছন এবং ভয় করছন। একে আমার শ্রেণীকে যোগ্যতা সম্পন্ন ওই নোয়ারি শ্রেণীকে গ্রহণ করি নোয়ারি নিজরে এই চিত্তে আমার শ্রেণীকে বর্তমান সময়ের মধ্যে শ্রেণীকে উপযুক্ত দেখানো যার আমার শ্রেণীকে ধ্যান লাভ করছে ভিক্ষু হিসাবে শোনানো যার দেখানো যার দেখা যায় শ্রেণীকে ভিক্ষু উৎপত্তি অন ভাড়া আগামীতে তোমার তো শ্রেণীকে চেষ্টা করে না একে যে বিনয় দলে দলে যাতে ফালে ভাড়া ভাড়া ভুল থেবা মাঞ্চর ভুল হয়ে মাঞ্চতুন ভুলতুন শিক্ষা লয় যে ମୋ জীবন ভুল হয়ে যাব গই হনদিন হই নোয়ারে ମୋ জীবন ভুল নয় থ জীবন ভুল নয় সে বুলার মতন শিক্ষা হয়ে যাব ফুরিব দেয় অনাগতে যাতে মোর সে বুলার নয় ভাড়া মধ্যে সে কথা চলা ফুরিব দেয়। হাতে একটু যদি আমি ব্যাকুল ধরে দাঁড়িয়ে শিক্ষা চলি ভারি তুমি যদি আমার শিক্ষা ধরে দাঁড়াই সারি পড়তে দি ভাড়া দেয় এই বর্তমানে যে ভিক্ষু আগন ব্যাকুল ধরে দাঁড়িয়ে চেষ্টা করলে ভবিষ্যতে নবাকি হয়তো ওইও ভারণ কারণ যে কিছু ভুল হয়েছে সে ভুল আনি আমার তো নিগলি জাল লই, যেমন ফোরাত যত পুচ্ছানি নিগলি যাব তত সুখ হয়, যে ফাগানা ফোরাত যত পুচ্ছানি নিগলিব ততই সুখ হয়, কিন্তু ফোরাত যত পুচ্ছানি তত দুঃখ হয়। এ আমার যে দুচ্চানি থাই, আমাদের যে দুচ্চানি আগে আমি এতদিন আমি খবর নবে অনেক দুজিকে নিলি যে আমার তুন যে ত্রিপেদক্ষ ধরে জানি একটা পচ্ছন ইদানিং খবর ফেলাম, ইনি আমার জন্য আগে দিয়ে অজানা এলো, ইনি আমার অনেক ফুট নিগলে দিয়ে ফোরাত ফুট নিগলে দে পারা, সে পুচ্ছনি যত নিগলি যান আমার তথ্যে মঙ্গলর সে ফোরাবো ততই আমার তে মঙ্গলর ফোরাবো থনথনি নথাকবো আর এতদিন হয়তো থনথনানি হেয়ে হয়তো হত্যা হয়ে সে দুচ্ছানি রয়ে ইনি আমি আস্তে আস্তে সে দুচ্ছানিকে খবর পেয়ে এই সিনি আস্তে আস্তে নিগলে দেনা কিনে সে দুচ্ছানি পুচ্ছানি রে সেরকম যে পুচ্ছানি কেন নিগলিব এই ফোরাবো একটা মুক্ত হব, যন্ত্রণা মুক্ত হব, সুখ হব সেখানে আমার এই যে ইদানিং যে দুচ্ছানি আমি খবর পেলাম ইনি এই ঘটনা অনেক হই বহুত কিছু অজানা আমার এলো, মই আমার সঙ্গে এত অজানা আমি এলং, আমি হুদু এলং এতদিন, এই যে এত কিছু জানা না পিছনে এই ঘটনা যদি ন হতো আমার এই জানানা নহল, আরো ওনা দরকার এনেকে ঘটনা হত্যা বইকিনি আরো আরো জন্য গেল, কারণ এই সত্য আন জন্য গেলে উঠতে ইনি পুরো আমার অন্ধকার দিল, অন্ধকারের যে সত্য আন সে সত্য আন ইচ্ছা আমি জানি পারিতে খুব খুব মতুর কম লাগাতে কিনে। আর সঙ্গে ইন্দি যে কিছু ভিক্ষু আগন এমন যে রত্ন আগন মুই সে রত্ন হলো মুই কারণ গর্বিত উড়িতাম মুকাম দরা উড়িতাম যথেষ্ট রত্ন আগন মুই সঙ্গে যে রত্ন যদি লারি জানো তুমি এই রত্ন একদিন তোমার সুফল দিব। এমন রত্ন আগন কিন্তু নসিনন সিগুনরে এমন রত্ন আগন এই আমার বনভান্তে শাসনত, কিন্তু সে রত্ন অবহেলা করতন, রত্ন অবহেলা করতন। একো গুরু সরাই নেব বিলে সদার ইয়া বিরু বান্ধা খেতে নাংহিনে দেয় এক মণি ভেয়ে নি তা মণিব দেয় নচিনে গুরু সরান নিব, তাই সে মণিব গুরুত্ব নদে আর হ্যাঁ কি মারা পড়া হচ্ছে আসলে সে অত্যন্ত গুরুত্ব মণি হলে কথা আগাতে প্রথম মূল্যবান জিনিস নয়, সে মণিব তাই গুরুত্ব নদেয়। হ্যাঁ তাই হাই যে গুরু সরান নিয়ে বলে সাংঘাতিক গুরু হাই দুন্ন হ্যাঁ এক ভুল মানিয়ে ভুল মানিয়ে থোকা দেয় সালা মানিয়ে হন ব্যাপার নয়, হ্যাঁ সালা মানিয়ে দেখি হয় বেশি তো মণি তা হয়তো দুন্ন চুলো মূল্য দিবে নাই হয় তা হয়তো দুন্ন চুলো মূল্য দেয় পুতুলি বুঝো একে হন্না তো কি ওই গুরু সরান নিব তো কি তাই সিয়ঙে আমি কিনে তুমি তোমার হম্মে তুমি যারা সিংহ মুনিবরা সিংহ, কিন্তু যারা নচিনন মুনিবরা আরিয়ন, মুনিবরা একদায় আরিয়ন, কিন্তু মণি সিগুন রত্ন সিগুন অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান সে রত্ন অত্যন্ত মূল্যবান। তারা ভিতরে এমন গুণ আগে মানে মুই আমাক অংশের গুণ আনি মুই তারা শিখি ভাগ মনে নরম এমন গুণ আগে তারা ভিতরে। তারা যে সেই রত্ন গুণ আমি সেই ওই দুনসুলু মধু করে নেই আমি নলর সিগুন ফেলে দিই সে রত্ন ওরা আমি ঠেক করিম, কিন্তু গুরু সরাই মতো কে এই যে অজ্ঞ মানছে তারা রত্ন নচিনিবা, জ্ঞান নথলে নচিনে, জ্ঞানে জ্ঞানী জ্ঞান ধরে পারন নাই, জ্ঞানী জ্ঞানী চিনন নাই। হাতে এই যে কিছু রত্নরে অবহেলা করতন, ইহুদের এক করে নগণ্য মনে করতন, এই মণিবরে তারা মণিবরে তারা নিক্ষেপ করতন। তুমি অত্যন্ত ভাগ্যবান, মুমাদ রঙা সে মুনিউন তোমার আঙন সে মুনিউন দিন লারি ভালো দেয় অনেক সুবল ফেসে পাবা তুমি ভবিষ্যতে। মই সিয়ঙে গম দামি জিনিস বেন লাগে, মণি সিদিকে তাহলে গম গম জিনিস তাহলে বেশি নলাগে। ও মণি যে দাম সেদিককে বেশি নলাগে। এনেকে গম সংখ্যা গম ভিক্ষু বেশি নথাদক হমদক গুণে হলে আসল হাম গুণে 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 সংখ্যায় নয়, সংখ্যায় নয়। কিছু কিছু যোদ্ধা গণে তারা অভিজ্ঞ দক্ষ যুদ্ধ অল্প সংখ্যক হলে বলে বিপুল সংখ্যরে তারা ওদের মানে যে যে সৈনিক তারা যুদ্ধক্ষেত্রে দক্ষ হওয়া অভিজ্ঞ হওয়া সেগুন তারা অল্প হলে হতেন, অদক্ষ অনভিজ্ঞ শত শত লক্ষ লক্ষ সৈনিক সৈনিকের তারা পরাস্ত হয়ে পারে, সেদিকে ক্ষমতা হবে। তাহলে যিনি দক্ষ দেবা দক্ষতা দেবা জ্ঞানী ভিক্ষু দেবা অল্প হলেই মনে তারার দ্বারাই কখনো তোমার হরিয়ানি নহব, কখনো হরিয়ানি নহব। মানে এমন অজানা বিষয় মুইও জানি পারছং তারার মাধ্যমে, তিনি অনেক কিছু জানিবার আগে আমার মুই তোমার হম্মে তুমি এই রত্নগুণ একখানা যত্ন করো, রত্ন তোমার যত্ন করে একদিন ফল দিব, ফল দিব। মুই একটা সৌভাগ্য মরঙে মরা মুই সৌভাগ্য মরঙে মুই থারা থারারে মুই থারা মানি ভালো মতে মুই সিগো ধরে মুই সিগো ধরে মুই গ্রহণ করি ভালো মতে সিগো ধরে মুই হলো তুলি ভালো মতে মরচুন গুরবে আগন মতন বর্জন আগন সে রত্নগুণ এমন রত্ন এই সমাজত আমার ভিক্ষু মধ্যে রজিয়ন দই। হাতে ইউনরে তুমি জিত্তুর ফার একনা স একনা স দলে দলে থাদক সিগুন দলে দলে থাদক। এই যে আমার প্রজ্ঞাদর্শী বান্ধ ইক্কু তে ইক্কু রত্ন তে যদি ইচ্ছে এই অভিজ্ঞ নবে দ তে একে কঙ্করা গেল নই তে সিনিয়ে নিজে যাকে হন ও বানতে আমার একা রক্ষা কর খাদাসরি বামনা বামনা হেন্দ্র যাকে যে আমার একা রক্ষা কর মর মনান হানি উঠতে তে যাকে সে হদা হন আমারে উদ্ধার কর আমারে রক্ষা কর। ইকো যেটা বিপদত তুলি নেই হালতুন সাহায্য যাব ইকো সরিদয় মানুষ উচ্চ মন হানিব সত্যি মোর সেদিন যে মন হানি উঠতে যাবে তার সিয়েন করোনা যাকে সন্তরও দেখা নিগেলে গিয়ে মানে আমাকে রক্ষা কর রক্ষা কর যাকে হ মন মনান হানি উঠতে হ্যাঁ মুই চিন্তা করলুম ইউন যদি রত্ন জান দই আমার শাসনত বিপুল হুতি হয়ে যাব গই না, যে কোনো প্রকার আমার ইউন রাখা পড়িব, যে কোনো অন্তর টিকি রাখা পড়িব। এই যে রত্নগুণ আমার তো রাখে পারতে জেনে যে জিদ্দুর জিদ্দুর সামর্থ্য জিদ্দুর সাহায্য করা পরে মুই সাহায্য করে যাব। তারপরে ইউন ইউন টিকত এই যে করোনা বংশ ইক্কু এত দক্ষ অভিজ্ঞ ভিক্ষু আমার বুদ্ধ শাসনত ইউন এত দক্ষ দক্ষ ভিক্ষু তারা বিনয় এত তারা ত্রিপিটক সম্পর্কে এমন এমন খবর পান আমার তুলনায় অনেক অচলত ইউন অনেক অচল ইউন খুব ইন্দ্রগুপ্ত বান্ধে ইক্ষু এই যে তারা অনেক ত্রিপিটক শাস্ত্র কাটাকাটি করছেন, এত বই অনুবাদ করছেন, বই লেখন। ইউন হি তুমি মানে বুদ্ধ শাসনত বনভান্তের এই যে দেশনান সাইকেল লেখকে পূজ্য ইন্দ্রগুপ্ত বান্ধে কন্যা লিখি পাচ্ছি বনভান্তে শিষ্যের মধ্যে সিনিক করে নেই। এত বিশাল বিশাল খন্ড ত্রিপিটক ইথা বনভান্তের খোদানি দলে দাঁড়িয়ে ইচ্ছে শত বছর হাজার বছর টিকি দেওয়া হাত দাঁড়ায় ইন্দ্রগুপ্ত বান্ধে দাঁড়ায়। কিন্তু তারপরে এতখানি গণনার পর তবু আমি হই যে আমি বনভান্তের বিরোধী, আমি মান্যত হওয়া হেই এতখানি করি নেই। এ আমরা হন যে আমি ভান্তে বিরোধী করি, এত কিছু করানো পরেও আসলে বনভান্তে বিরোধী হন না। জীবন প্রকৃতভাবে ত্রিপিটক করে নমানদন, আত্মকথা নমানদন, সিউন বনভান্তে সদায় নমানদন, এই সিউন মূলত দেয়া যে তুমি বনভান্তে বিরোধী। কারণ বনভান্তে ত্রিপিটক মান্য, আত্মকথা মান্য, বেকানি মান্য সিদ্ধ তা বুদ্ধ তো মাগি মুগৈ চিনি আমার আনি দি। এই শিবে আনি তাতে আমার তেই তা শিবে আমি ফেয়ে কিনে ফেলে রত্ন নিয়ে গেলি কি ওরে বাবা কত ভুল গলত আমার জীবনে রয়েছে চিনি চারটা ফের ফের রত্ন ফেরতে রত্ন রত্ন কিন্তু রত্ন নিগলাতে রত্ন উনে রত্ন নিগলাতে না ত্রিপিটক করতুম বেবে তাই চিনি এতদিন হুদু এলো, এতদিন হুদু এলো তুমি সব অনেক বুড়ালো। যেমন তুমি সব ইক্ষু বিক্ষু ইক্ষু সাবেক ব্যবহার করতে জেনে সের ভাগ করতে পারে হ্যাঁ শিবে বদলে পারে আমার বিনয় মতে। তাই কিনে সেই বিনয় আগে দিয়ে খবর হলে আমি বুঝি নোয়ারি। আমি প্রতি বছর কোকো সাবেক, প্রতি বছর কোকো সাবেক বদলে সেরকম দায় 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 বদলে। এই যে বিনয়ানি আগে দিয়ে যে এলদ তা সেটা তো আমি বর্জনত দেখকেই বরবানে দাঁড়িয়ে দেখকেই বদলে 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 হাদন। তারা যখন
হাদন তারা তারা তো এদেশে মুখে যাবন তে এই যে সিঁড়ি তুমি এখান অপরাধ এখান অপরাধ আগে ছিল ছিল বাংলা দেয় হত্যা তারা দেয় ই হলে বদলে হয়, কিন্তু আমার সাথে কোনো হত্যাই নয় বুঝে ভালো
যে বদলে বদলে হের প্রতিবারার্থে আমি অপরাধ সেনি কিছু কিছু এই চিনিকে কিছু আমার অনেক গাত্তি রয়েছে গো, আমার অনেক গাত্তি রয়েছে গো, বুঝো? যেমন অর্থ অর্থ বিভাগ নিয়ে অনেক কথা হন, এই অর্থ বিষয় নিয়ে নি আসলে বুদ্ধ কি ঠেঙা ধরিবাতে মানা করছে না প্রতি গ্রহণ করিবাতে মানা করছে? দেখ একে প্রশ্ন যাতে হুবান হয়ে তাতে ঠেঙা দান নরয়েছে হই না ঠেঙা দৈত্য মানা হুবান নচ্ছে মানা হচ্ছে দেখ ঠেঙা নদীবাতে মানা হচ্ছে না গ্রহণ করিবাতে মানা হচ্ছে দেখ প্রশ্ন হলো দেখিনি সে তো গ্রহণ করিবাতে মানা হচ্ছে দেখ গ্রহণ করিবাতে মানা হচ্ছে দেখ সে নিজ আদে হোক মাঞ্চ আদে হোক দরবারত হোক হাতা ভিতরে হোক বইয়ের ভিতরে হোক অতারা দিনে হোক অতারা দিনে হোক সেনে করি নলবাতে মানা হচ্ছে দেখ তাই কিনে তারা মনোরঞ্জন বানা গ্রহণ করছে দূরিলে তাই সিগন তার অপরাধ। বদিবাল বানতে জন্ম ফগাত গরম ঘুরি আগে দেয় কি ফগাত গরম বনবান্ধে দুয়া যেতে বনবান্ধে ধরারে হিচু নহলে যাব যে ফগাত গরম আগে বদিবাল বান্ধে সব সময় ফগাত গরম থান বদিবাল বান্দির শ্রদ্ধার অভাব আগে তার গোদা হারা জুড়ি মানুষ বদিবাল বান্দির শ্রদ্ধায় আপ্লুত ভক্তি কর। হে একখান গাড়ি ঠিক আছে অপরাধ, আমার দিক করতেছি অপরাধ ঠিক আছে। দুই একখান গাড়ি যার কিছু স্পেস করছি দাগ করছি, তা সে নাকি গাড়ি আমার যাব সে স্পেস তো মুভ রিমুভ করে ফেলাইছি তো মিস্ত্রি দেখলে দেখানো যায়। তাই এই যে কিছু কিছু অপরাধ সেটি বিশালভাবে মানুষ প্রকাশ করেন এক দায়ী একটা ডাঙর অপরাধ বরবাদ যে অপরাধ সেটিকে প্রকাশ করেন সেটিকে অপরাধ সিনি তারা অপরাধ টানি নয়। সিনি তো গাড়ির দাগ করলে জেনিক করি নেই মুছি দিলে সিনি দি যাই ওই অথবা তো হনা কান জায়গা জট যাদা যাদা সে ফ্যাক বইয়ে পড়ছে গাড়ি আন গোদা টাকছি দি ওই তা সে জিও বাচ্চ তুই ফেকান বাচ্চি তাই যদি কেউ ওয়াশ করে তুই দলে দালে দচ্চই গাড়ি আর চোখ কি হলো তুই সিনি কেন কই আমারও কিছু ভিক্ষুর বিনয়ত অপরাধ আগে দেয় সিনি আমি যদি সেনি প্রতিকার করি ঘুরি পারি একমাত্র নবারিব হকে যে ভিক্ষু ফারাজিগা হয় সেকাতে শিবের আর চিকিৎসা যোগ্য নয়। তারপরে দি কোনো ভিক্ষু হনুয়ারিব তার টুকটাক অপরাধ নয়, মার্গ বল নয় বাদে একটা গ্যারান্টি দিলে হনুমানিবা কোনো তার সেই টুকটাক অপরাধ নয় বলি তার বিদিরে মার্গ বল ননা বিদিরে প্রত্যেকটি ভিক্ষুর এখান এখান অপরাধ থেব। কিন্তু সিনেতে ওই গাড়িত ঠেক বাজা ভাড়া হল নেব ডাক করে ভাড়া ইঞ্জিনও নষ্ট নহলে ওই ইঞ্জিনে যদি নষ্ট নহলে আৰু বাদ বাগিনি এয়ার ফিল্টার বদলে পারে মুই হঙা দে এসি ফিল্টার বদলে পারে এয়ার ফিল্টার বদলে পারে চাকাও বদলে পারে দরজা বদলে দরজা বদলে পারে অদে গাড়ি অয় আৰু আমারও কিছু কিছু অপরাধ আগে দে চিনি অলাইও পরবর্তী হাদে হারে মানে চিনি তুই মুক্ত হবার মতো যোগ্য তুই এখনো তুই বরবাদ নযায় এখনো ইঞ্জিনও ঠিক ঠিক আগে ইঞ্জিন নষ্ট নয়। এনেকে কিছু কিছু অপরাধ আমার বিক্ষুণ অয় আগন অথচ চিউনি তারা গঠন তারা মাঞ্চরে চিনি প্রকাশ গঠন তারা গমা দরকার করে বাহ হে বত গমাগে দক নিজ দুচ্ছন্ন নচান করে দুত্যকে দগে থান অয় মাঞ্চর দুচ্চানি সহজে দেখা যায় দিন নিজ দুচ্ছান দেখানো যায়। মাঞ্চর দুচ্চানি আমি কি করি সামান্য ফেলে বুসির মতো উড়ে দিবে ঘুরি হই নিজের দুচ্চান গোপন করি তৈ মাঞ্চ দুচ্চানি প্রচার করতে আমি দক্ষ দক্ষ এক্সপার্ট কিন্তু নিজের দুচ্চান আমি বুদ্ধির আরো এক্সপার্ট সিতুম দেয় মাঞ্চ দুচ্চানি দান করি প্রকাশ করি আমি নিজের দুচ্চানি বুদ্ধি তৈ। বুদ্ধ হয়ে দেয় দুত্ত বেদ দুত্ত বেদ মানে যারা তীর মারি মারি শিকার করন দুত্ত বেদ যেমন নিক্ষিপ্ত স্তরে ব্যর্থ হলে সে কথা মানুষের কাছে গোপন রাখে, ঠিক তেমনই হত্যায় এই কিছু কিছু মানুষ আমার নাই নিজের দুচ্চান গোপন রাখে বা মাঞ্চ দুচ্চানি প্রসার করি করি বেড়ে বা মাঞ্চ মধ্যে নিজে গম হলে বাক্তা রাশি মানে তাই এক গম অথচ সে অপরাধ তার বুড়ি বুড়ি উড়ে থাবি দিলি থাবি দিলে সে অপরাধ অস্বীকার করি নোয়ারিব এসব থাবি দিলে অপরাধ টানছে নাগে কিন্তু সে তা প্রসার করে মাঞ্চি দু বা তাই গমদক সে জিনিস গঠন কেনি হাজে এই যে ইনি কিছু কিছু তোমার তো বুঝিল পড়িব আমার কেউই নিষ্পাপ নয়।
কেউই নিষ্পাপ নয়, একমাত্র জীবনে মার্গ ফল ফেবাক সে ভিক্ষু নেতা হবার বাক্য হয় মর এই অপরাধ হয়তো নয়। আবার দেখা যায় কিছু কিছু মার্গ ফলের যে অপরাধ আরো বোঝা যায় কিছু যে হয় আর একান হয়তো হতা হতা যোগ সে কেউ দেখা যায় হয়তো অজান্তেও যায় বেশি জিনিস অর্থাৎ বই নপড়ে খবর নপায় হয়তো শিক্ষা ওই শিক্ষা হয় দে, কিন্তু তারাতে হুদি নয় আবার চিনি বুঝনি, যেহেতু তারা অপায়ত নপরিবা কোয়ার তারা তারাতে হুদি নয়, অপায়ত পরিবার অত্যান পুরো বন্ধ হয়ে যে অপত্যান হনখানো নিচে বুলক ওই গেলাইও অপায় মুখে নপরন্দ। তা সাধারণ ভিক্ষু আমার নিচে কম বেশি হয়ে যাবে গই হাতে তোমার তো মূল্যায়ন করা ফুরিব। তুমি সিগন সামান্য অপরাধ হয়তো তুমি ডাঙর ইয়েতে হর ইকবান তারা গবি গবি আগ বর্তমান তুমি ভাবল, অথচ সে ভাব পান তার বহুত আগে তাই ফেলে গিয়ে বহুত আগে সিয়ান তাবে গিয়ে, কিন্তু সিয়ানোর বিরুদ্ধে এখনো তুই হই হই বেরর ভাব কর সে নতো হয়তো থাম নেইও হয়তো। এই যে মানুষ বজঙল ইয়স আরো কমবারন্দ মানুষ বজঙল ইয় গমবারন দেখা যে গমতুন গমবারন মদ গলেন বানতে তাই যে অতীত জন্ম থেকে মারালো এই জন্ম থেকে মুক্ত হরি নহল সেই এদিকে ঠেব আমার জীবন এই জীবন হয়তো গম আগম হয়তো একদিন হারাবো পারং গই, এই যে বজং আগন আরো গমম গই, এনেক করে গম বানছে গম বানছে ঠাই প্রত্যেকটি মানুষের জীবন আছে নিথাব দে হাজে কেউই পবিত্র নয় নিষ্পাপ নয় আমি কেবল তোমার জীবন আর দেখা যায় মুই হম্মে নিজ দুচ্চানি থোকা দোক সে ফর দুচ্চানি নথোয়া দোক, ফর দুই গম মান্য নথোয়ান ফর দুই তোয়ান নাই হীন মাঞ্চ ফর দুচ্চানি থোয়ান নাই সে ফর দুই আমি নথোগেই ফরনি ফর জিনিস দুচ্চানি আমি থোয়া নোয়াগি গমানি থোকা দোক গমানি গত্তক গমানি উঠে নেতা কোনো সুখ ধারা থেকে হতা হদক সে মানুষের গোবা সভা দেশনা নয়, সেটা মানুষের নিন্দা নয় বদনাম নয়, নিজ ইনি তারা হদক নিজ দুচ্চানি পছন্দ হদক, কিন্তু মানুষের দুচ্চানি ধন্য হদক দুধ থেমা ব্যাকুণতুন সে স্বীকার করতো আমারও দু জায়গায় দুধ ছাড়া কেউ নেই হতে ননে হাতে এই দুচ্ছানি আমি আত্যকে নিগেলে পারি ভাড়া আমিও চেষ্টা করি এই যে জানি পাচ্ছি জিদ্দুর পারি এক্ষেত্রে আমি চেষ্টা করিব আমি যাতে এই দুচ্ছানি তো নানা মুক্ত পারা ভবিষ্যতে নগরী ফেলে পারি ভাড়া যাতে জানিবাদি এই বুদ্ধ শাসন বিনয়ান দূরে লাগে নেই শাসন দীর্ঘমেয় তাই পারে ভাড়া, কারণ এই শাসন ঠিক রাখবে একটা বিনয় বিনয়ের বুদ্ধ শাসন দেবতাই যে বুদ্ধ শাসন নেই বিনয় নেই শিওর, যে বিনয় নেই শিওর বুদ্ধ শাসন নেই। হাতে এই বুদ্ধ শাসন ঠিক রাখা পারতে তোমার তো একমাত্র এই গাছ ধরে তোমার তো পানি দিয়ে পড়িব, তুমি যদি পানি নদো এই গাছ মুড়ি যাবা কই, এই গাছ মুড়ি গেলে তুমি হনত ছায়া ভেবারা জানিয়া মনে করিবা এই ভিক্ষু সঙ্গ ছায়া আশ্রয় তুমি ঠিক আগতে এই গাছ তুমি বুড়ি করছো হেনে সার দো ফাইদ দো হেনে হাদ্য দো হেনে পানি দো হেনে এ গাছ বুড়ি হয়ে জন দই এই গাছ নিচে তোমার ছায়া দেদন দোলল শিক্ষা দেদন উপদেশ দেদন কথা শোনা দন আগামীতে যাতে তুমি গঙ্গম ভিক্ষু উৎপত্তি হদক গঙ্গম ভিক্ষু এতক এই শাসনত আমায় দু এনে তারা যাতে শাসন আন্দুরি রাদক আমার পর আরো এতক গঙ্গম আমি মুড়ি যাব গই এদিন পরবর্তী গম গম এতক এই শ্রেণীকে তোমার পরিবেশ কপিয় জিনিস চানি তোমার তো উড়িতে ঘুরিব কপিয় জিনিস চানি এই শ্রেণীকে কপিয় যত গড়ানা দরকার আছে কপিয় জিনিস ঘুরি দো কপিয় শব্দ খুব আমার নো পরিচিত এখনো এই কপিয় শব্দ এখন আমার অনেক অজানা আমার তো জানিয়ে ঘুরিব। প্রত্যেকটি বিহারে বিহারে কপিয় ক্ষতি রোগ কপিয় শিবর হব কপিয় খাদ্য হব বেকানি কপিয় হব এই সে জায়গা ভিক্ষু সঙ্গ ধ্যান সাধনা করিবা, হয়তো সেক্টরটা মনে রঙা মুই এই মার্গ ফেলে ফেলাকে বা ধ্যান লাভ করিবার করিবাকে। যেহেতু কিনা অকপ্রিয় কিন জিনিস আমার ইউজ হয়, অপ্রিয় জিনিস আমি হিজু হের আমি ব্যবহার করি ফের, আমি প্রথমত জিনিস আমি হবর নফেই, আমি সে কিনে হবর নবেদং এই দেখা দেখ করি আমি গচ্ছেই ইকে খবর মানার পরে যদি দায়ক করে যদি তোমার তো জ্ঞান থাই, তুমি চিনি তোমার তো উড়িতে পারিব, চিনি আমি নোৱারিব, আমি তোমার তো মাগি নোৱারিব, আমি দূরি লই নোৱারিব। সে দায়ক করে যদি জ্ঞান থাই তারা চিনি ঘুরি দিবা স্ব ইচ্ছা জিনিস ঘুরি দিবা কই দিন বানতে মই কাম করতে ঘুরি দিম কপিয় কতির এই কাম করে দিল কপিয় করিম, এই সব বিজ্ঞ ধ্যান সাধনা করিবা ভাবনা করিবা কই এই সব মনে তার নির্দোষ করিতে পারিব সে জীবন আনত প্রভু জীবন ধরে জানাতে পারিব। হাতে তুমি যত জ্ঞানী হবা ততই আমার তো সুখ বতা মুই সঙ্গে দায়ক দায়ক যদি জ্ঞানী নহলে ভিক্ষু সমাজ ফলাতে কঠিন হয়, ভিক্ষু সঙ্গ কঠিন হব শিল ফলাতে। এতিয়া আমি হিতেই দূরে যে গই আমি যে দায়ক করে খবর নবানে চিনি, প্রথমত যদি খবর পেতাক দায় দায় উনি কপি ভাবে ক্ষতি করে দে পরে, কপি ভাবে সাহায্য দে পরে, ইনি যদি খবর আগে তারা খবর পেতাক আমি ভুল পথে যেন থাকলো বন্ধুই। এতিয়া আমি বহুত দূর লুঙি হই ভালো দূর লুঙি আমার দু যে চেউ দেখু লুঙি হই এই যে তুমি ফিরতে ফিরতে আরো বহু সময় লাগে কি আমার চিনি সাহেবেন আমি এমন জায়গা লুঙি হই সে তো নিগলি একটা আরো আমার সময় লাগার কিনে, কারণ ভালো দূরে যেটা হচ্ছে। এই যদি শুরুতে যদি আমি খবর পেতাম এই জিনিসটা নিয়ে আমি ইনি জানি পারতাম হয়তো অনেক ভুলতো আমি বাজি গেল বন্ধু, এটি অনেক অপরাধ বাজি গেল বন্ধু। এটি আমি চিনি খবর নফের হেনে আমি বহুত দূরত লুঙি থাকা হচ্ছে ওই ইকে একটা খবর পাও ইয়ে উপাসক উপাসক লোক জীবন দূরত আগন হাই আগন তুমি এই বিক্ষুনের কাপ কপিয়ভাবে তুমি ফালা কুতির খাদ্য যা আগে তুমি চেষ্টা করো। বিক্ষুন যাতে যারা ধ্যান করতন তারা ধ্যানত থাদক, যারা ত্রিবিধক লেখক ত্রিবিধক লেখক, যারা অনুবাদ করি অনুবাদ করত প্রত্যেকটি ইয়ে আগাম ইয়ত পয়সা দল দল রত্ন আগন সাগরত যেমন মণি মুক্ত হীরা থান ঠিক তদ্রূপ অনুবাদক আগন লেখক আগন সাধক আগন কথা হইয়া আগন যথেষ্ট গম গম ইয়ে আগন। হাতে সিগুন তোমার তুমি যদি সুরক্ষা করি ভাড়া দেয় হয় তোমার উপর সিগুন নির্ভরশীল জীবন আনি তারারে তুমি যদি দলে দলে দি ভাড়া দেয় হয় মুই মনে সে রত্ন তুমি একদিন সুফল আরম্ভ করিবা। এই যে তোমার শ্রেণীকে কপিয়ভাবে তুমি যে কোনো জিনিস কপিয়ভাবে তুমি হাই পারছ, যেমন আমি দি আগে দিয়ে আমি খাদ্য গুজি লই মরে হত দন্দই আপেল দন্দই কমলা দন্দই ফিদে দন্দই চিনি আমি গুজি লই গুজি লই চিনি আমি হি করি সাতটা দিকে হেই বুঝ এই সাতটা দিয়ে হাঙর মুইও যাকে নাই হাঙর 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 চলার যতদিন থার চিনি অথচ বুদ্ধ মানা হচ্ছে চিনি সেই নোয়ারে জমা রাখা রাখে সেই নোয়ারে জিনিয়ে দিব চিনি সাই করে আবার নহলে ফেলে দেব গই। হ্যাঁ আমারে দায় কোনে গজে দিলে নয় ও গজে দিলে তা খুঁজি হয় তা চিনি এতদিন ঘুরি ঘুরি একজন সেইকে হইতে উপাসক উপাসক লক কিয়ানি দো আপেল উপত্ত দো সেইলে চেন যা সেই সিতুন হাবি হাবি দিবাক আ মনলে হেনো ওরা ফরসু হাইবাক থরসু হাইবাক এক সপ্তাহ বছর সেই মনলে সিগুন কোনো বা অপরাধ নেই আর। কিন্তু তুমি সয় কিনা আমার খাদ্য আনি এমনভাবে নচিনি হেন বলে আমি জমা করি করি হের, কিন্তু বুদ্ধ তো মানা করছে আমরা জমা জমা খাদ্য হেবাতে ইনি হুদু জিয়ে এতদিন আমায় দু এই যে সিনি দেখা দিক করি আমি হের সপ্তাহ দিকে হন জিনিসটা সপ্তাহ দিকে হেবারি বলছি বাগাগে হে হন জিনিসটা আজীবন হেবারি বলছি বাগাগে হন জিনিসটা দিলি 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 হাবুরি বলছি বাগাগে। তো আমি সিনি তো এতদিন আমি আচরণ করি নয়জি এই যে বুড়ানি এই ইদানি ঘুরি উড়ি উড়ি ইচ্ছে আমার মু ইনি অঙ্গা কি সৌভাগ্য কি সৌভাগ্য ইউন ইনি যারা রান্নি গেলে ইউন কিনে আমার তো হুচ্চান ফিরে ইচ্ছে বহুত সে খাদ্য তো আমি অপরাধ করি কিনে খাদ্য হে অপরাধ করছে সপ্তাহ দিকে হে এসে জিনিসটা নিয়ে অপরাধ করছে সে জিনিসটা নিয়ে উপাসক তুমি সিনি কেন নগজিও দে অনেক জায়গা তিনি হবন নবাদন আমার তুমি জানি করিব কিনে সেদিকে তুমি থই দেওয়া অসুবিধা নেই সিয়েন সপ্তাহ দিকে হাতক একান্ন হাত থতে দোক গজে দেনা দরকার নেই। এই যে অনেক জিনিস তুমি গজে দো একটা জিনিস তাই ফিদে ভাই তুমি গজে দন ফানি হলো গজে দন সেগুলো প্রয়োজন নেই তোমার আধা আধা তারা গজে দে না জিয়েন হাবে বা সিয়েন তুমি গজে দো। যেমন গতবারত সোনামণি উপাসক ডাঙাত যুব সচিব তা পরিবার সহ জীবন জেনে যে মরা ফানিও নিদন দিবে ফানিও মুই আমার চাই ইয়ন যদি কে ললাইয়ে ইচ্ছা সাই করাবো মুই দিবে হেন যদি মাহর তো নিতদা বজাকো তুমি গলত তুন দালি তুলে মরা হাবে উভয় যাও তাই বললা গলত দালি তুলে গলত সে মরা সে জুচান থানা হাবে উভয় গেলা কই তা বাদ বাকি জিয়েন রইয়ে সে মুই আরো পরবর্তী হিও আর মুই সে জিনিস হেবাচ্ছ তা সে যদি গদিল দু মুছি দিনে ব্যাগ কান হা বলুন নলে সে ফেলে দেখুন অথবা তাইলে হেদু অপরাধ তাকে দেখুন।
খাদ্যের মধ্যে অপরাধ, এই শিবরের মধ্যে অপরাধ আমার শিবরত পর্যন্ত অপরাধ আমার যেখানে হল ইনি পুজো এবার যদি নামাই দু এই যে ইনি নজনার কারণে আমার তো সেই অনেক কিছু পুরাণ রয়েছে গো। ওই আমাদের আর যাতে আমার সে অপরাধ তিনি নয় ভাড়া তুমি সেদিক তুমি ভিক্ষু সমাজ শিবর উড়েবা, একবারে নির্দোষ শিবর উড়েবা, কপ্রিয় শিবর উড়েবা।
সেই শিবর আমরা যদি ধ্যান করে সাধনা করে ভাবনা করে রেদিন পুণ্য ভেবা সেই ভিক্ষু বর্ষে শিবরা নদী নিয়ে সাধনা করিব। তাহলে শিবর দানতো আমার শিবরের ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে অপরাধ ব্যবহার জিনিস আমার অপরাধ ইনি হুত্তুনত এই নজানার কারণে ইনি অত্যন্ত তাই ইনি আমি ইনি কিছু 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 জানি পারি এই রত্ন নিগলি নেই তারা চিনি বাইর করছন অথচ ঠিক হয়ে এলাও হাতি পক্ষ দিলা উজোজ চিনি আমি এতদিন অবলা করছে হন নবী চিনি কিন্তু ইখানে ইয়ে নিলে দাদা ব্যাক কোনো রূপ পিছিয়ে দেয় ও আসলে ইনি নোয়ারে ইনি নোয়ারে ইনি নোয়ারে দেয় কাজে উপাসক এল তোমার উপর নির্ভর করিবা একে বিক্ষুণর শিলবান করিতে পারিবা না নোয়ারিবা দায়ক দায়ক যত গমবাক ততই ভিক্ষু সঙ্গ দলে শিলফালে নিতে পারিবা মই তোমার হমবে দায়ক দায়ক যদি অক্কা নয় মূর্খন সে জায়গা ভিক্ষু সঙ্গ শিলফালে নোয়ারিবা একশো পার্সেন্ট গ্যারান্টি দিনে হোম শিলফালে নোয়ারিবা ভিক্ষু নেই। হাজে আমার পরিবেশ চান অত্যন্ত ঝুঁকিপূর্ণ যে কিনে এই দায়ক কোনে সে তোকে আমি উনিশ বছর পর্যন্ত যদি গড়ে তুললাম মই নিজে হতার দাম এই উনিশ বছর আমার সে পরিবেশ গড়ে তুললাম মুই একে সিএম পরিবর্তন করি দিতে জেনে যে মর অনেক কষ্ট গড়া পড়িব মরছি নি সেই দাদা সিন কারণ সে পরিবেশ আমি গড়ে তুললাম কারণে একে চিনি পরিবর্তন করি তাতে অনেক সময়ের ব্যাপার আগে মন তো চেষ্টা করার মধ্যে আস্তে আস্তে অনসিয়ান পরিবর্তন করি পারি কিনা। তবে চেষ্টা অব্যাহত থাকব, চেষ্টা থাকব, অব্যাহত থাকব, আমি সেই জিনিসটা পরিবর্তন হবার। আমি সেই এখান দোল নির্মল পরিবেশ ভিক্ষু সঙ্গ গড়ে উঠত, এই বনভান্তে শাসনত নির্মল পবিত্র ভিক্ষু সঙ্গ গড়ে উঠত, সেদিকে ভিক্ষু সঙ্গ মনত দশজন থাকুক, তারা দলে থাকুক, তারা তুমি সব তারা বিলে কপিয় গুড়ি থান খুদিরানি তারা গম কপিয় খুদি তোয়াদন, কপিয় হানা তোয়াদন, কপিয় দানো তোয়াদন, মেঘখানি তোয়াদন তারা। তুমি দশজনের দশজনের তুমি সব দশজনের শাসন দিকে রাখ ভবিষ্যৎ মনে মারিবা তুমি। সিগুন তোমার আমার রক্ত বাকে দশজনে শতজনে মারিবা, তুমি শতজনে রায় মারিবা। হাজে সেই বিনয়ান যত শক্ত হব ফাঁকাভুক্ত হব, ততই ভিক্ষু সঙ্গত শক্ত ফাঁকাভুক্ত হলাক, শাসন তত দরমর হল, এই শাসন তত টিকি দেব দে দে। এই বিনয় যত আমি ভাঙিব তত শাসন দুর্বল হয়ে যাব, তত জাতি নষ্ট হয়ে যাব। তা মুই সাংচিতে তুমি জ্ঞানীয় ব্যাকুণ যা আগে সামর্থ্য ঠেঙা ভুজি আগন অর্থবিত্ত আগে পুণ্যার্থী লক্ষণ একখানা সে ভিক্ষুনের পিছনে তুমি বে করিবা চেষ্টা করো, তারা একটা সুরক্ষা করো, তোমার উপর নির্ভরশীল তারা জীবন আনি, তোমার উপর নির্ভরশীল তোমার মুদ কৃতজ্ঞতা প্রকাশ করো তোমারে। এই যে সাপি যুব বলুক মুই, এই মোর সাপি যুব হল, এই যে সাপি যুব যে পরবর্ত জিনিস খেয়ে মুই হত মানছে মনে শিবর দন, দারু দন, ঠেঙা দন, গড় তুলি বাতে খাদ্য দন, বজ্র দন, এই জিনিসটা যদি তারা নদী দাক ও মুই এতদিন প্রবজিল জীবন থানা আমার সম্ভব নলুন, সম্ভব নলুন। চিত্তে মহঙা তুমি মরে যে এত বছর হাবিও রাগিও, তুমি মতে কত উপকারী, তুমি তোমার উপকার কোনোদিন থুমগুড়ি নোয়ারিম, কোনোদিন থুমগুড়ি নোয়ারিম তোমার উপকার মোর। এই দেহর মধ্যে সে মর জিনিস রয়ে গিয়ে খাদ্য হইয়ং তোমার মর রক্ত মধ্যে মিশিত আগে মর, তোমার রক্ত খাদ্য রক্ত হইয়ে মর চিনি আগে মাংস আগে তোমার খাদ্য মরিয়ে প্রতিটি করত নহলে মুই অনেক মানুষের বাক্য মুই করে করে নহলে সিয়ং দিনে কেহ দিনে বহুত সিয়ং হাবিয়ন অনেক শিবর খাবার দান অনেক টেঙা বুঝে তারা ব্যাপারে দান করজন। এই যে তোমার সিঙা সিনে আমি কিয়ং মন্দির ওই যাও চিনি বিহার মন্দির উঠতে চিনি আগে এই যে শিবর উড়েইও হত খাদ্য দান করছো চিনি ঠিকই আগে এই উপকার কোনোদিন আমার তোমার থুমগুড়ি নোয়ারিব। হাজে সেই উপকার তোমার প্রতি আমার আজীবন কৃতজ্ঞতা দেব। এবং তুমিও ভিক্ষু সমর্থন হর সে উপকার আনি যে ভিক্ষু সমর্থন তুমি শিক্ষা হাবেইও যথেষ্ট তোমার সেদিকে উপকার করতন, তোমার শিক্ষা দাদন, সুপত্তান দেখা দন, পুণ্য হামর উদ্যোগে গতন, হাতে তুমিও সে বলা তুমি হর হ, তুমিও হর। হাতে একের উপর আমার তো পরিপূরক পড়িব, একের উপর আমার তো একটু থা পড়িব, আমি এক বছরে নোৱাৰিব। নৌকা যেমন মাঝি, মাঝিল নৌকা যেমন একে উপর পরিপূরক, এই বৃক্ষ এবং দায়ী দেখা গেল একে উপর পরিপূরক। নৌকা ছাড়া
মাঝি ছাড়া অসল অসল এই দেবান ভালো নোৱাৰিব। সংসার দুঃখ দেবান ভালো লাগতে গেলে যে তোমার আমার হিংসা করিব, একত্র করিব, সত্যি থা করিব, সাহসী থা করিব, একে অপর পরিপূরক করিব। তে আমি এই সাগরান ভালো দুঃখ সাগরান
আমি ভালো পারিব। হাজত একে অপর প্রতি আমার এই সম্পর্ক যাতে থাকা সুসম্পর্ক থাকা। তুমি আমার যোগ্য জিয়েন দিবা তুমি দিবা, আমার যোগ্য জিয়েন দিবার আমি তোমার আমি চিনি দিব। যার জিয়েন দিবার যোগ্য আমি সে তোমার দিব, আমার দিন দিবার আমি চিনি দিব, আমি হুলি নকরিব। তোমার যিনি দিবা তুমি তুমি দিছ, তাহলে আমার তোমার সম্পর্ক হেনা দোল নয়, দোল একটা সম্পর্ক করেও দিব, ভিক্ষু সংঘরও সুখ হব, আমারও সুখ হব। এই বুদ্ধ শাসন জয় হব, দে বুদ্ধ শাসন জয় হব।
বুদ্ধ শাসনের জয় হোক, ব্যাকুনো সুখ হোক, মঙ্গল হোক। মই অতীত হইতে বর্তমান পর্যন্ত এই যে ছাব্বিশ বছর যে প্রবজ্য জীবন মর, তুমি মরে অনেক কিছু দুও, সেই কৃতজ্ঞতা স্বীকার করিবাতে জেনে যে মর জীবনত যে ছাব্বিশ বছর তিনেতেই যে মুই শিল ফালে নেই, সমাধা করি নেই, ভাবনা সমাধি নেই, ভাবনা করি নেই, কুসর্ম করি নেই, যে পুণ্য জমা করছ, সেই পুণ্যবান তুমি যারা ইচ্ছু বা নয় জন দেখা দিয়ে দেখা নজিয়ে ব্যাগ কোনো উদ্দেশ্য সে মর পুণ্যবান তোমার দান দঙ।